আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র রমজান মাসের আজকে উনিশতম রোজা। আজকে চলে আসছি রানীদিয়া জানাজার নামাজ পড়ার জন্য। এসেই শুনতে পারলাম তিনজনের জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। তিনজনের মধ্যে একজন হচ্ছে আমার বোনের শাশুড়ি। হে আল্লাহ, পবিত্র রমজান মাসের উসিল্লায় সমস্ত কবরবাসীকে আপনি মাফ করিয়া দেন। হে আল্লাহ, আজকে যেই তিনজনের জানাজা পড়তে আসছি তাদেরকে মাফ করে দেন এবং জান্নাতের উচ্চ মাকাম দান করুন। এই দুনিয়া থেকে সবাইকেই চলে যেতে হবে। আজকে ওনারা চলে গেছে, আমাদেরকেও চলে যেতে হবে। তাই কবরে যাওয়ার আগে আমাদেরকে কবরের সামান তৈরি করতে হবে। কবরের সামান হচ্ছে ঈমান আর আমল। আমরা মরার আগে ঈমান আর আমল নিয়ে যেতে হবে। এই দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী, আখেরাত হচ্ছে চিরস্থায়ী। এই ক্ষণস্থায়ী জিন্দিগির জন্য কত কষ্ট করতেছি আমরা, আর যে জিন্দিগিটা শুরু আছে শেষ নাই, তার জন্য তো কিছু করার দরকার। ওই জন্য আল্লাহ তাআলার হুকুমকে মানতে হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো চলতে হবে। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে শান্তি করে দিবেন, আখেরাতে শান্তি করে দিবেন। এইভাবে আমাদেরকেও একদিন যেতে হবে। তাই দেরি না করে আমাদের ঈমান আর আমল পরিপূর্ণ করি।